নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে আপনাদের জন্য চ্যানেল মেসেজেস দেখে নেব আপনার জীবনে ঠিক কে ও কি আসতে চলেছে এবং সেই অ্যাকর্ডিং আপনাকে কিভাবে নিজেকে প্রস্তুত রাখতে হবে যাতে আপনি সবথেকে পজিটিভ আউটকামটা নিজের লাইফে আনতে পারেন। এখানে আমি আপনাদের জন্য দুটো গ্রুপ রেখেছি। প্রথম গ্রুপে রয়েছে এই রয়্যাল ব্লু কালারের বটলটি ট্রেসেমের, আর দ্বিতীয় গ্রুপে রয়েছে এই পিলগ্রিম লেখা বটলটি, যেটি ফিরোজা অথবা এখানে আকাশি কালারের আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আপনারা যারা প্রথম গ্রুপকে দেখতে চাইছেন তারা এই বটলটির সাথে কন্টিনিউ করুন, আর দ্বিতীয় গ্রুপকে যারা দেখবেন বলে ঠিক করেছেন তারা এটার সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো রিডিংকেই এখানে দেখতে পারেন, কেননা রিডিংয়ের পরতে পরতে আমি আপনাদেরকে বিভিন্ন রকমের গাইডেন্স ও ম্যানিফেস্টেশন টেকনিক শেয়ার করে থাকি, যেগুলো আপনারা শুনলে আপনাদের জীবনে কাজে লাগাতে পারবেন। সো এখানে আমি প্রথমেই প্রথম গ্রুপের সাথে রিডিং শেয়ার করব, আর আপনারা যারা আমার কাছ থেকে পার্সোনাল Tarot Reading চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে শুরু করে দিলাম। এখানে প্রথমেই আমি শুরু করে দিচ্ছি ট্রেসেমের এই হাইড্রা বুস্ট সিরামটাকে যারা পছন্দ করেছেন। সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি আপনার লাইফে আস্তে আস্তে গ্রো করেছেন, অনেকটাই আপনি আপনার জীবনে হয়তো গ্রো করেছেন, এবং এই মুহূর্তে না মানে আপনাকে দেখে আপনার থেকে এই ধরনের এনার্জি আসছে যেখানে বলতে ইচ্ছা করছে যে প্রাউড অফ you. So এখানে আপনি নিজের জন্য ভালো কোনো স্বপ্ন আইদার দেখছেন অথবা দেখেছেন, সেই স্বপ্ন ফুলফিল করার জন্য আপনি স্টেপ নিচ্ছেন, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে। এবং এখানে যেটা বোঝা যাচ্ছে যে আপনার জীবনে কোনো বড় ধরনের স্বপ্ন তো অবশ্যই রয়েছে, সেটা কেরিয়ারের দিক থেকে হতে পারে, অথবা আপনি আপনার জীবনটাকে একটা রূপ দিতে চান, আপনি সোজা কথায় বলতে গেলে কি পারফেকশনিস্ট হয়ে উঠছেন। এবং এখানে নিজেকে আপনি কোথাও গিয়ে এখানে হয়তো আইদার সেলফ Love করছেন, অর এখানে আপনি যদি সেলফ লাভে এখনো পর্যন্ত না এসে থাকেন, আপনাকে বলা হচ্ছে সেলফ লাভের এনার্জিতে আসতে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে মানে দেখে না অনেক অনেক কিছু মেসেজ এখানে কিন্তু আসছে এবং অনেক কিছুই বলতে ইচ্ছা করছে। মানে বর্তমানে আপনি জীবনে একটা জায়গাকে পেয়েছেন, সেই জায়গাটা ভালো কোনো জায়গা, আপনি একটু একটু করে নিজেকে একটা কোনো জায়গায় স্টেবল করার চেষ্টা করছেন, হয়তো আপনাকে তার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়েছে অতীতে। আজকের আপনি যা বা যে পর্যায়ে এসে আপনি আজকে দাঁড়িয়েছেন সেই জায়গাটায় আসবার জন্য আপনাকে বহু সংগ্রাম করতে হয়েছে, বহু কষ্ট করতে হয়েছে, এবং আজকে কোথাও গিয়ে না আপনি নিজের এনার্জিকে সেভ করতে শিখেছেন, আজকে কোথাও গিয়ে আপনি নিজেকে সেই সঠিকভাবে গার্ড করতে শিখেছেন, আজকে কোথাও গিয়ে মানে আপনার নিজের কথা যে ভাবার দরকার, সবকিছুর মধ্যে যে আপনি নিজে কোথাও আছেন সেটা আপনি বুঝতে শিখেছেন। এবং বর্তমানে মানে আপনার মধ্যে একটা এমন ধ্যান ধারণা এসেছে যেটা মানে আপনি সবকিছুতে টপ নচ থাকতে চাইছেন, আপনি আস্তে আস্তে পারফেকশনিস্ট হয়ে উঠছেন। মানে আমি ঠিক এরকমটা চাই, আমি এরকমটা করব, আমি এরকমটা বাদ দিয়ে আর কিছু করব না, এই ধরনের কিছু ব্যাপারও হয়তো আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। সো এখানে আপনাকে একটাই কথা বলার আছে যে একটু ফ্লেক্সিবল হন। মানে জীবনে হয়তো আপনি অনেক কঠিন সংগ্রামকে দেখেছেন, অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, কিন্তু জরুরি নয় যে সব পরিস্থিতি বা সবটুকুই আপনার জন্য কঠিন হবে বলে। এবং এখানে আপনি হয়তো নিজের গুড লুকস, গুড পার্সোনালিটি, নিজের যত্ন করা, সেলফ Love, এগুলোর উপর কাজ করতে অলরেডি শুরু করেছেন। এবং এখানে আস্তে আস্তে আপনার মধ্যে না ওই যে এলিগ্যান্ট ভাব যেটাকে বলে, এলিগ্যান্ট ভাব, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে আপনার মধ্যে আসতে চলেছে। Not only that, এখানে মানে আপনি যদি কোনো ব্যক্তিকে, কোনো Specific Person কে নিজের লাইফে ম্যানিফেস্ট করছেন, কোনো একটা মানুষের সাথে নির্দিষ্ট Relationship কে আপনি চাইছেন, তবে সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে নিজেকে একটা এমন মানুষে পরিণত করছেন যে একদিন আপনি যাদের জন্য কাঁদতেন, একদিন আপনি যাদেরকে নিজের জীবনে পাওয়ার জন্য প্রার্থনা করতেন, আজকে হয়তো তারা বা তাদের যে এলিগেন্স বা তাদের যে গ্ল্যামার সেটা আপনার সামনে অনেকটাই ফেড হয়ে যাচ্ছে। আর আজকে হয়তো যদি তারা মানে আপনার জন্য কান্নাকাটিও করে, আপনার আপনার সামনে তারা বসে যদি আপনার কাছে প্রার্থনাও করে আপনাকে পাওয়ার জন্য, তবুও কোথাও গিয়ে আপনি সেখানে নিজের মূল্যটাকে ধরে রাখছেন। অতি কষ্টে হলেও আপনি নিজের মূল্যটাকে বুঝতে শিখেছেন। আর এখানে যেটা আপনার লাইফে ফাইন টেস্ট, লাক্সারি বা অনেক কিছুর প্রতি এখানে একটা ঝোঁক রয়েছে, বা এখানে যে কালারটা যেটা দেখা যাচ্ছে সেটা স্যাটার্নের কালার, শনি, এখানে কোনো রকম স্যাটার্নের কোনো ফেজ থেকে আপনি বেরিয়ে এসেছেন। জীবনে অনেক কঠিন দিন, কঠিন সংগ্রাম, কষ্টকর পরিস্থিতিকে আপনি দেখেছেন, কিন্তু বর্তমানে আপনি নিজেকে একটু একটু করে গুছিয়ে তুলছেন। আর এখানে আপনাকে বলার এটাই রয়েছে যে আপনি অবশ্যই কিন্তু সেলফ লাভে থাকুন, সেলফ Love করুন। আর এখানে হাইড্রা, এখানে আপনাকে নিজেকে হাইড্রেট রাখতে বলা হচ্ছে, নিজেকে জল পর্যাপ্ত পরিমাণে পান করা, নিজের স্কিনকে হাইড্রেট করা, এরকম কোনো ব্যাপার হয়তো আপনাকে গাইডেন্স দেওয়া হচ্ছে আর কি, বা এটা আপনার হয়তো দরকার, এরকম ব্যাপারও এখানে আছে। আর কোথাও গিয়ে আপনি আস্তে আস্তে গ্লো করতে শুরু করছেন, মানে আপনার মধ্যে আপনি যা কিছুই চাইছেন, যেটারই মধ্যে আছেন, আস্তে আস্তে আপনি না ওই ঝাঁ চকচকে যে ব্যাপার, মানে অ্যাডভান্সড যে ব্যাপার, তো সেটার দিকে আপনি পৌঁছে যাচ্ছেন। মানে বেশ ভালো লাগছে আপনাদের যে এনার্জিটা ওভারঅল। অনেকের ক্ষেত্রে আপনারা হয়তো ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হচ্ছেন। এবং যারা যারা এখানে এই যে রয়্যাল ব্লু, রয়্যাল বেশ একটা ব্যাপার আছে জিনিসটার মধ্যে, মানে আপনারা জীবনে কোনো রকম কোনো স্বীকৃতি পাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনারা যদি কোনো রকম কোনো জব অপরচুনিটি, নতুন বিজনেস ইত্যাদি ইত্যাদি করতে চাইছিলেন, তো সেই দিক থেকে একটা কোনো রকম কোনো স্বীকৃতি পাওয়া, অনেক সংগ্রামের পর খাটুনির দাম পাওয়া, এগুলো হয়তো আপনি পাচ্ছেন। এখানে আবারও আমি বলছি যে যারা যারা জীবনে অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন, জীবনে কোনো একটা জায়গাকে পেতে চেয়েছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই এখানে ভালো ফলাফল কিন্তু আসছে। মানে সেলিব্রেট করার দিন কিন্তু আপনাদের জীবনে আসছে। আপনি যাই চান না কেন, তো সেই দিক থেকে আপনাকে একটা উইন উইন সিচুয়েশনের মধ্যে কিন্তু রাখা হচ্ছে। হ্যাঁ, এবার আপনার জন্য একটা গাইডেন্স আমি এখান থেকে দেখার চেষ্টা করব, আপনার জন্য কিছু গাইডেন্স আমি নেওয়ার চেষ্টা করব।
So stay connected. আপনার কোনো উইশ মনে মনে থাকলে সেটার কথা আপনি প্রার্থনা করতে পারেন আমাদের এই রিডিংটির সাথে। ওকে, সো এখানে মানে আপনি তো পুরো রেডি কোনো একটা ক্ষেত্রে আপনি অ্যাকশন নেওয়ার জন্য, নিজেকে নিজে গার্ড করবার জন্য, নিজের লাইফের ইন্ডিপেন্ডেন্স। এখানে আপনার মধ্যে প্রচুর ইন্ডিপেন্ডেন্ট এনার্জিকে দেখতে পাওয়া যাচ্ছে। মানে ইন্ডিপেন্ডেন্স এমন একটা জিনিস সেটা শুধুমাত্র না, শুধু ফিজিক্যাল ফর্মে নয়, মানসিকভাবেও কিন্তু পাওয়া যায়। আপনি মেন্টালি ইন্ডিপেন্ডেন্ট হচ্ছেন, সোজা কথায় বলতে গেলে আপনার মধ্যে মেন্টাল ইন্ডিপেন্ডেন্স আসছে। ধনু এনার্জি এখানে রয়েছে, এখানে ইমোশনাল ইন্টেলিজেন্স, এখানে মানসিক দিক থেকে, আবেগের দিক থেকে যে আবেগীয় বুদ্ধিমত্তা, তো সেই দিক থেকেও আপনি পরিণত হচ্ছেন। আপনার মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স কোথাও গিয়ে আসছে। আপনি আর অ্যাকশন নিতে ভয় পাচ্ছেন না। এবার আপনার জীবনে যা যা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন আপনি সেগুলো নিজের জন্য নিতে পারবেন, আপনি নিজেকে গার্ড করতে পারবেন, সেটা হার্শ না হয়ে। এবং আপনার মধ্যে একটা অদ্ভুত এলিগেন্স, একটা স্ট্রংনেস, একটা পাওয়ার ইত্যাদি ইত্যাদি কিন্তু চলে আসছে। মানে এটা না সহজে আসে না, এটা সবার মধ্যে সহজে আসে না। এখানে বোঝাই যাচ্ছে যে আপনি নিজের জন্য যথেষ্ট খেটেছেন, সংগ্রাম করেছেন, আর কোনো একটা কিছুর জন্য আপনি হয়তো অনেক একটা সময় চেষ্টা করতেন, খাটতেন, সংগ্রাম করতেন, কিন্তু আপনি কোথাও গিয়ে বুঝতে পেরেছেন যে এগুলো করতে গিয়ে আপনি নিজেকেই হারিয়ে ফেলছেন। তাই এবার আপনি বুঝেছেন যে নিজেকে গুরুত্ব দিতে হবে। যারা যারা এই গ্রুপ দেখছেন তারা, তাদের মধ্যে কিন্তু সেলফ লাভের অনেক প্রয়োজন আছে, নিজেকে গুরুত্ব দেওয়া। আপনি যদি কিছু নাও করতে পারেন, আপনি নিজের প্রতি, নিজের হেলথের প্রতি, নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি আপনি হো ও পোনো পোনো প্রেয়ার কিন্তু করতেই পারেন। সো এখানে অনেকেই কিন্তু অতীতে হয়তো আপনাদের উপর অনেক এনার্জি অ্যাটাকস হতো, নজর দোষ, ব্ল্যাক ম্যাজিক, কারোর কুনজরের শিকার হওয়া, কোনো কষ্ট, এখানে প্রচুর প্রচুর শ্যাডো ওপরে উঠে আসা, শ্যাডো হিলিং হওয়া, এবং অনেক হয়তো প্রারব্ধ কর্মের ফলও আপনি পেয়েছেন এবং তার পরবর্তী সময় থেকে আপনি হয়তো ওভারকাম করছেন। এবং এখানে দেখা যাচ্ছে যে আপনার উপর যদি কোনো রকম কোনো ব্ল্যাক ম্যাজিক বা বাজে কোনো কিছুর প্রভাব থেকে থাকে, তবে সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে, সেই জিনিসটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। আর এবং আপনার মধ্যে একটা মানসিক যে স্ট্রংনেস সেটা কিন্তু আসছে। কুরুকুল্লা, আপনি হিলড হচ্ছেন, আপনার পার্সোনালিটি হিলড হচ্ছে। মানে এরপর থেকে না আপনি যেভাবে কথা বলবেন, আপনি যা যা করবেন, আপনি যা যা বলবেন, তো সেই সব কিছু মানুষ যেন মুগ্ধ হয়ে শুনবে। আগে আপনি যেরকম যাচ্ছিলেন মানে সেটার থেকে আপনার পজিটিভভাবে আমূল পরিবর্তন হবে এবং কোথাও যেন আপনি মানে সেই অতীতের সমস্ত যা কিছু খারাপ নেগেটিভ প্যাটার্ন ভেঙে নতুন পজিটিভভাবে বেরিয়ে আসছেন। যারা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা থেকে, নজর দোষের সমস্যা থেকে, বারবার সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, বারবার কোনো রকম কোনো সমস্যায় পড়ে যাওয়া, হতে হতে কাজ না হওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যায় পড়ছিলেন, তারা কিন্তু সেটা থেকে বেরিয়ে আসবেন এবং তাদের মধ্যে একটা আলাদাই লেভেলের মানে কনফিডেন্স কাজ করতে শুরু করবে, যাতে করে আপনারা সমস্ত কিছুকে নিজেদের লাইফে নিজেরাই জয় করতে পারেন। মানে এখানে আপনার লাইফের ম্যাজিশিয়ানটা হচ্ছেন আপনি, বুঝতে পারছেন? সো এখানে এবার আমরা দেখব যে কে আসছেন এবং আশপাশের মানুষের চোখে আপনি ভীষণ একটা দামি বা আপনাকে চাইলেই অ্যাটেন্ড করা যায় না, আপনাকে চাইলেই মানে ছুঁয়ে ফেলা যায় না, এরম টাইপের একটা এনার্জিতে আপনি আসছেন। সো আপনার লাইফে কে আসছেন, গ্রুপ ওয়ানের লাইফে কে আসছেন, গ্রুপ ওয়ানের লাইফে কে আসছেন অ্যাকচুয়ালি? আচ্ছা, তো কোনো একজন মানুষ আপনাকে কেন্দ্র করে হয়তো ওনার মনের মধ্যে ভালোবাসার ফিলিংস তৈরি হয়েছে। এমন কোনো একজন ব্যক্তি যিনি হয়তো আপনার ক্রাশ ছিলেন অথবা যার মধ্যে আপনাকে কেন্দ্র করে ভালোবাসার ফিলিংসের অভাব ছিল, সেই ব্যক্তিটার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ভালোবাসার ফিলিংস জন্ম নিচ্ছে, আপনাকে কেন্দ্র করে একটা ভালোবাসার ফিলিংস জন্ম নিচ্ছে। এখানে এয়ার এনার্জি প্রচুর আমি প্রথম থেকে পাচ্ছি। আপনি যদি নিজে এয়ার সাইন নাও হয়ে থাকেন, তবে ওই ওই যে জেমিনাই, লিব্রা, অ্যাকুইরিয়াস, এই ধর এই টাইপের যে এনার্জিটা, মানে এই টাইপের যে ইমোশনাল ইন্টেলিজেন্স, এই টাইপের যে একটা মানে একটা ভালোভাবে একটা স্মার্টনেসের সাথে সিদ্ধান্ত নেওয়া, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, কুইকলি যাওয়া, বুদ্ধিমত্তার সাথে কাজ করা, এগুলো আপনি করতে পারছেন এবং আপনি আগের থেকে অনেক বেশি স্মার্ট, চার্মিং, প্রেজেন্টেবল হয়ে উঠছেন। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো কোনো একজন মানুষ যিনি আপনাকে নিয়ে মানসিক দ্বিধাদ্বন্দ্বে এমনভাবেই ভুগছিলেন, যিনি আপনাকে কনফিউজড করছিলেন, সেরকম কোনো ব্যক্তি আপনার জীবনে ফিরে আসতে পারেন। আর এখানে হয়তো সেই ব্যক্তি এখনো পর্যন্ত আপনাকে কিছু বলছেন না, ওনার ফিলিংস উনি ওই যে বলে না, মানে মানে হার্ট হাতে করে রেখেছে তবু অফার করতে পারছে না, তো সেরকম একটা সিচুয়েশনেও উনি রয়েছেন এখানে আপনাকে কেন্দ্র করে, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। সো এখানে এই ব্যক্তিটা হঠাৎ করে আপনার লাইফে আসছেন। এখানে প্রচুর প্রচুর পরিমাণে আর্থ সাইন আর এয়ার সাইনের এনার্জি। আমার এখানে প্রচুর ভেনাসের এনার্জির কথাও মনে হচ্ছে, মানে নিজেকে যত্ন করা, সেলফ লাভে আসা, এগুলো ভেনাসের energy, Libra energy, Taurus energy, এগুলো থেকে বিলং করে। সো আপনি যদি লিব্রা টরাস নাও হয়ে থাকেন, তো এই ধরনের যে টাইপ, এই ধরনের যে এনার্জি, একটা লাক্সারির প্রতি ঝোঁক, একটা সেলফ লাভের প্রতি একটা ইন্ডালজেন্স, কিছু কিছু ক্ষেত্রে আপনি ইন্ডালজেন্টও বটে। মানে আগে হয়তো আপনি কোনো ধরুন রাস্তায় বেরোলে কোনো কিছু বা কোথাও কোনো কেনাকাটা করতে গেলে কোনো খরচা করার আগে দুবার ভাবতেন বা ভাবতেন যে থাক নিজের জন্য এই জিনিসটা কিনবো, তার থেকে দুদিন চালিয়ে নি পরে কিনবো, বাট এটা না কিনলেও চলে। কিন্তু ইদানিং আপনার মধ্যে হয়তো এরকম একটা ভাবভঙ্গি আসতে পারে যে না, আমি নিজের জন্য এই জিনিসটা পারচেস করব, আমার মধ্যে সেই কনফিডেন্স, সেই ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স বা সেই সামর্থ্য আসছে, আর সেটা এসেও যাবে, এরকম কোনো কিছু কথা আপনার হয়তো মনে হচ্ছে। আর নেক্সট এখানে আপনি যে ব্যক্তিকে অনেক বেশি ম্যানিফেস্ট করছেন, এই মুহূর্তে আপনার অবচেতনে যে ব্যক্তি আসা যাওয়া করে প্রায়, সেই ব্যক্তির মনের মধ্যে আপনিও রয়েছেন, সেই ব্যক্তির মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে কোনো না কোনো ফিলিংস, Love ফিলিংস স্পেশালি সেটা জেনারেট হচ্ছে এবং আপনাকে এখানে বলা হচ্ছে যে এখানে আপনি সেলফ লাভে থাকুন, রিসিভিং মুডে থাকুন, আপনার জন্য মিরাকল যে কোনো মুহূর্তে ঘটতে চলেছে, অত্যন্ত দ্রুত ঘটতে চলেছে। যদি কোনো ব্যক্তির কথা আপনার অবচেতন বারবারই, আপনার গাট ফিলিংস বারবারই আপনাকে বলে যে এই ব্যক্তির আপনাকে কেন্দ্র করে তার মনের মধ্যে কিছু একটা আছে, তবে সেই ভাবনাকে কখনো ইগনোর করবেন না। সত্যি সত্যি হয়তো সেখানে ব্যাকগ্রাউন্ডে তার অবচেতনে আপনাকে কেন্দ্র করে অনেক কিছু ঘটছে। আর এখানে অনেক দ্রুততার সাথে আপনার জীবনে কোনো একজন ব্যক্তি আসছেন যিনি হয়তো এতদিন আপনাকে নিয়ে জাগল করছিলেন, যিনি হয়তো আপনার আর অন্য কোনো প্রায়োরিটির মাঝখানে নিজের জায়গাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছিলেন, সেই ব্যক্তি হঠাৎ করেই কোনো আগু পিছু না ভেবে সেই জায়গায় একটা স্পিড আসছে, চ্যারিয়ট, চ্যারিয়টের সাথে এই ব্যক্তি কিন্তু আসছেন। সো কোনো একজন ব্যক্তি যেখানে কোনো থার্ড পার্টি জনিত সমস্যার জন্য আপনার হয়তো মন ভেঙে গিয়েছিল, কোনো একটা ব্রেকআপ টাইপের কিছু হয়েছিল, সেই ব্যক্তিও হয়তো এখানে আপনাকে কেন্দ্র করে নিজের মনের মধ্যে ফিলিংস রেখেছেন তো বটে, উনি হিলিং চাইছেন তো বটে, কিন্তু এখনও বলতে পারছেন না। আমি এখানে যে ধরনের এনার্জিস দেখছি তাতে করে বলা যায় যে আপনার প্রতি কিন্তু একাধিক ব্যক্তিরা, সেটা কখনো কখনো দুয়ের অধিকও হতে পারে, মানুষ কিন্তু আপনার প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছে। অ্যাকচুয়ালি আপনার অ্যাট্রাকশন, আপনার নিজেকে বুঝে নেওয়ার ক্ষমতা, নিজেকে চিনে নেওয়ার ক্ষমতা, এগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তার কারণে আপনি এতটাই অ্যাট্রাকটিভ হয়ে উঠছেন যে এতদিন হয়তো যারা আপনার যে চমক, আপনার যে এলিগেন্স, আপনার যে স্পার্ক বুঝতে পারছিল না, এবার তারা ড্যাজেলড হয়ে যাচ্ছে। আপনার গ্ল্যামার, আপনার বুদ্ধিমত্তা, আপনার নিজেকে প্রেজেন্ট করার ক্ষমতা, এবং ওই যে বলে না, আপনার মধ্যে একটা এলিগেন্স চলে আসছে। তো অনেকেই যারা আপনার মতন একটা জেনুইন মানুষকে হারিয়ে ভুল করেছিলেন, তারা কিন্তু অনেকেই আসছেন। সো এখানে ফাইভ অফ পেন্টাকলস, আচ্ছা, সো যে জায়গায় যে ব্যক্তি হয়তো একটা সময় আপনাকে এমনভাবেই ছেড়ে গিয়েছিলেন যেখানে আপনার মনে হয়েছিল যে আপনার অনেক বড় কোনো লস হয়ে গেল, আপনি অ্যালোন হয়ে গিয়েছিলেন, আপনি ঠকে যাওয়া কাইন্ড অফ একটা মানসিকতায় চলতে আরম্ভ করেছিলেন, সেই ব্যক্তিও কোথাও গিয়ে হয়তো দ্রুততার সাথে আপনার প্রতি ফিরতে পারে। Five of swords. So এখানে এই মুহূর্তে সেই সমস্ত ব্যক্তিদের মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গা, একটা অন্তর্দ্বন্দ্ব, এগুলো কিন্তু চলছে। সো এই ছিল আপনাদের জন্য রিডিং গ্রুপ ওয়ান। ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এবার আমরা সোজা চলে যাব আমাদের গ্রুপ টু, অথবা যারা এখানে পছন্দ করে ফেলেছেন এই বটলটিকে, অথবা যারা এই আকাশি কালারের এই পিলগ্রিম এই বটলটিকে যারা পছন্দ করেছেন তাদের জন্য এবার রিডিং শুরু হবে। সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, মানে অনেকের ক্ষেত্রে আপনি কোনো কিছুকে অ্যাকচুয়ালি আঁকড়ে ধরতে চাইছেন, কোনো একটা কিছুকে হয়তো আপনি বাঁচাতে চাইছেন বা এতদিন হয়তো আপনি বাঁচাতে চাইছিলেন, এমন কোনো একটা জিনিস যেটা আপনার ফিল হচ্ছে। বেসিক্যালি এটা একটা হেয়ার লস প্রিভেন্ট করা, নিউ হেয়ার গ্রো করার সিরাম। সো এখানে আপনার মধ্যে হয়তো এমন কোনো থিঙ্কিং আসতে পারে যেখানে আপনাকে বলা হচ্ছে যে, বা এটা আপনার অবচেতন আপনাকে বলছে যে আপনি কোনো একটা কিছুকে প্রাণপণে বাঁচানোর চেষ্টা করছেন এবং এমন কোনো জিনিস যে জিনিসটা ডিকেইং, যে জিনিসটা ক্ষয়ে যাচ্ছে, যে জিনিসটা আপনার মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে আপনি মানে সেখানে আপনি অনেক কিছু করছেন সেটাকে বাঁচানোর জন্য। অথবা কোনো একটা এমন কিছু আছে যেটার উপর হয়তো আপনি খুব ভয় পেয়ে আছেন, আপনি আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু সেই আশাহত অবস্থাতেই আপনি হয়তো সেটাকে বাঁচানোর জন্য অনেক কিছু করছেন, ম্যানিফেস্টেশন করছেন, উপর উপর অনেক টেকনিক অ্যাপ্লাই করছেন এবং এরকম কোনো একটা ব্যাপার রয়েছে। সো এবার আপনাকে বলা হচ্ছে যে আপনি আগে নিজের নারিশমেন্টের উপর মন দিন। নিজের নারিশমেন্ট ইন the sense নিজের হাই ভাইব্রেশন, আপনি নিজে ঠিক কেমন আছেন, এটা আপনার ফার্স্ট প্রায়োরিটি হওয়া দরকার। অন্য যে কোনো কিছু আপনাকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে বা আপনার সাথে হচ্ছে না, বা আপনার জীবনটা আপনি ঠিক যেরকমটা চাইছেন বা যাদের যাদেরকে চাইছেন তারা রয়েছে না আপনার সাথে, তো তার মধ্যেও সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি নিজে নিজেকে কীরকমটা রেখেছেন, আপনি নিজে নিজেকে কোন চোখে দেখছেন। সো এখানে আপনাকে একটু হলেও হালকা মেজাজে আসতে বলা হচ্ছে, আপনাকে একটু হলেও নিজের উপর কাজ করতে, সেলফ লাভে আসতে বলা হচ্ছে। কিছুদিন আপনি একটু নিজের জন্য ব্রেক নিন। হতে পারে আপনার লাইফটা খুব মনোটনাস হয়ে গেছে, আপনার একটু ব্রেকের দরকার, এরকমও কোনো ব্যাপার এখানে থাকতে পারে। এবং এখানে আপনাকে ভয় পেতে বারণ করা হচ্ছে যে ভয় পেয়ে আমি কোনো কিছুকে হারাতে ভয় পেয়ে বা কোনো কিছুর জন্য খুব অ্যাডভান্সড ব্যবস্থা নেবো, ওই জিনিসটা অমুক মানুষটা আমার থেকে চলে যাচ্ছে, আমি সেটাকে রুখবার জন্য খুব অ্যাডভান্সড ব্যবস্থা নেবো, তো সেইগুলো না করে বরং নিজেকে নিজে দেখতে, মানে আপনি এই মুহূর্তে কি ভালো আছেন, আপনি এই মুহূর্তে কেমন আছেন, আপনি এই মুহূর্তে কেমন থাকতে চান, আপনি কি ভালো থাকতে চান, কিভাবে ভালো থাকতে চান, নিজের প্রতি কিছু কিছু প্রশ্নের আপনার প্রয়োজন রয়েছে। নেক্সট আরেকটা জিনিস যেটা আপনি হয়তো এরকম ভাবছেন যে আপনার লাইফটা মানে কি বলবো, এটা খুবই আপনি সেটাকে নিজের পছন্দ মতন নিজের শর্তে হয়তো বাঁচতে পারছেন না, বা আপনার হয়তো সমস্ত কিছুই খুব কম, খুব ছোট, এরকম টাইপের কিছু একটা ফিলিংস এখানে থাকতে পারে। তো সেখান থেকে আপনাকে বেরিয়ে এসে লাইফটাকে নিজে এনজয় করার কথা বলা হচ্ছে। কোনো কিছুকে আপনি প্রিজার্ভ করতে চাইছেন, তো সেটা প্রিজার্ভ করার পূর্বে নিজের এনার্জি, নিজের ভাইব্রেশনকে আপনাকে প্রিজার্ভ করতে হবে। তো তারপর আপনি দেখবেন যে আপনি অনেক কিছুই নিজের লাইফে নিজের জন্য আপনি স্টেপ নিতে পারবেন। আপনার হয়তো ভিতর থেকে খুব এক্সস্টেড ফিল হতে পারে, খুব খালি খালি ফিল হতে পারে, বা খুব কষ্ট লাগতে পারে কখনো কখনো। তো আপনাকে তার কারণে বলা হচ্ছে যে আপনি সেই সময়টুকু নিজের কোনো ভালো লাগা, কোনো প্যাশন প্রজেক্ট, অন্তত কোনো বাইরে কোনো বাড়ির সামনে কোনো জায়গা থেকে একটুখানি ঘুরে বেরিয়ে আসা, তো সেটাও আপনি কিন্তু করতে পারেন। সো এখানে একটু হলেও আপনার মধ্যে একটু তো মন খারাপের কোনো ব্যাপার, কোনো এনার্জি রয়েছে যেটা আপনাকে হিল করতে হবে। নিজে একটা কথা মনে রাখবেন, দিনের শেষে আপনি যখন উঠে দাঁড়াবেন তখন আপনার পাশে, আপনি যখন নিজের জন্য কোনো স্টেপ নেবেন, আপনার পাশে না তো আপনার কোনো Tarot রিডার থাকবে, না কোনো থেরাপিস্ট থাকবে, না কেউ থাকবে, না নিজের পিতামাতাও থাকবে।
আপনাকে নিজের জন্য নিজের লড়াই লড়তে হবে, আর সেটার জন্য সব থেকে আগে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। That's it. So এখানে আপনাদের জন্য গাইডেন্স দেখবো গ্রুপ টু। মন খারাপ করবেন না একদমই, একদম। এখানে মানে পৃথিবীটা না খুব ছোট, মানে আমাদের লাইফ স্প্যান এখানে আরো ছোট। সো এখানে যদি আপনি এত কষ্ট করতে থাকেন সারাক্ষণ, তাহলে কিন্তু মানে কি বলবো, দুঃখ দেওয়া, নিজেকে দুঃখ থেকে বাঁচাতে হবে। ঈশ্বর আনন্দ করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। সো এখানে দেখুন ভৈরবী যোগিনী, ইয়েস, এখানে আপনাকে নিজের উপর কাজ করতে এবং কোথাও গিয়ে আপনাকে সমস্ত কিছু থেকে একটা ফ্রি হতে বলা হচ্ছে, কোথাও গিয়ে আপনাকে নিজের প্রতি দৃষ্টিভঙ্গি ঠিকঠাক করতে বলা হচ্ছে। আপনি এক্সস্টেড হয়ে যাচ্ছেন, আপনি কোনো কিছুর পিছনে দৌড়তে গিয়ে এক্সস্টেড হয়ে যাচ্ছেন। আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজে কি ভালো আছেন, আপনি নিজে কি ঠিক কি চান, সেগুলোর উপর আপনাকে কনসেন্ট্রেট করতে বলা হচ্ছে। ইয়েস, সমস্ত পাওয়ার আপনার নিজের মধ্যে আছে। আপনাকে সেলফ এম্পাওয়ারমেন্টের কথা, সেলফ ইমপ্রুভমেন্টের কথা বলা হচ্ছে। তো এখানে গৌরী দেবী, নিজের প্রতি কাম কম্প্যাশনেট একটা দৃষ্টিতে তাকাতে বলা হচ্ছে। সেটার জন্য সব থেকে আগে আপনাকে কি করতে হবে, সেটার জন্য সব থেকে আগে আপনাকে যা আপনি করছেন তার থেকে অন্তত নিজের জন্য একটা আধটা দিন ব্রেক নিন। আপনি যখন নিজের জন্য ব্রেক নেবেন তখন কিন্তু আপনি সঠিক দৃষ্টিভঙ্গিটা দেখতে পাবেন। দৌড়চ্ছেন দৌড়চ্ছেন দৌড়চ্ছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক খাটছেন, অনেক কিছু করছেন, অনেক ম্যানিফেস্ট করছেন, কিন্তু কোথাও গিয়ে এই সব কিছুর মাঝে হয়তো আপনি নিজেকেই হারিয়ে ফেলছেন। তো এখানে আগে নিজের পাওয়ারকে রেস্টোর করতে হবে, আগে নিজে নিজের পাওয়ার হাউস হয়ে উঠতে হবে, তাই না? ঈশ্বরও তো চান যে আমরা পাওয়ারফুল হই, উনি আমাদের কত ক্ষমতা দিয়ে বানিয়েছেন, উনি তো চান যে আমরা সেই পাওয়ারকে নিজের মধ্যে ফিল করি, তাই না? সো বেস্ট অফ লাক, আপনি নিজের উপর কাজ করুন এবং মনে রাখবেন যে এই বছর যারা নিজের উপর কাজ করছেন তারা কিন্তু অনেক ভালো ফলই পাবেন। সো চলুন এবার আমরা এখানে দেখার চেষ্টা করব যে আপনার লাইফে ঠিক কে আসছে। গ্রুপ টু তার লাইফে ঠিক কে ও কি আসছে, গ্রুপ টু এর লাইফে ঠিক কে ও কি আসছে। আচ্ছা, সো এখানে আপনি যে জিনিসটা নিয়ে অতিরিক্ত বেশি ভয় পাচ্ছেন না, তো এখানে সেই জিনিসটা থেকে উন্নতি আসছে। আপনি যদি আপনার কেরিয়ারে কোনো কিছু প্ল্যান করে থাকেন তো সেই জায়গার উপর আপনাকে কাজ করতে বলা হচ্ছে। সেখানে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতন ফল, একটা কোনো রকম কোনো প্রমোশন, প্রেজেন্ট স্টেটাসের উন্নতি, সেটা কিন্তু আপনি পাচ্ছেন। আচ্ছা, আপনার মনের মধ্যে যদি কোনো দোটানা থেকে থাকে, কোনো কষ্ট থেকে থাকে, সেটাকে ঝেড়ে ফেলতে বলা হচ্ছে। আপনাকে নিজের জন্য স্টেপ নিতে বলা হচ্ছে। নিজের জন্য স্টেপ নিন। আপনি এখানে এই মুহূর্তে আপনার নিজের জন্য স্টেপ নেওয়ার সময় আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি যা কিছু চাইছেন, যাকেই বা চাইছেন, সেই ব্যক্তি আপনার অবচেতন মনের মধ্যে রয়েছে, এনার্জি লেভেলে রয়েছে। এনার্জি কখনো থেমে থাকে না, এনার্জি কখনো বেকার যায় না। শুধু আমরা সেটাকে রিসিভ করবার জায়গায় আছি কিনা সেটা এখানে দেখবার বিষয়। আপনি রিসিভিং মোডে চলে আসুন, ব্যাকগ্রাউন্ডে যা চলছে সেটা কিন্তু থ্রি ডিতে চলে আসবে, থার্ড ডাইমেনশনে চলে আসবে। হুইল অফ ফরচুন, আপনি যা কিছু চাইছেন সেগুলো আপনার সাথে হবারই আছে, বাস এখানে ডিভাইন টাইমিং আসার প্রয়োজন। আপনাকে তার জন্য সঠিক রিসিভিং মুডে আসতে হবে। সব কিছু আমি কন্ট্রোল করব, সব কিছু আমাকে দৌড়ে দৌড়ে করতে হবে, এরকম ভেবে নিলে তো মিরাকেলের জায়গাটা আমরা দিচ্ছি কোথায়, তাই না? সো এখানে ভরসা রাখুন, নিশ্চয়ই আপনার জন্য কোনো ডিভাইন পাওয়ার আছে, তো সেটা আপনার জন্য কাজ করছে। এমন কোনো ব্যক্তি যিনি হয়তো অন্য কোনো ডিরেকশনে আপনাকে ছেড়ে যাচ্ছিলেন, তিনি আপনার প্রতি ফিলিংসকে ডেভেলপ করতে শুরু করতে পারেন, অথবা এখানে আপনাকে বলা হচ্ছে যে স্থির চিত্তে নিজের দিকে তাকাতে। স্থির চিত্ত হন, স্থির চিত্ত হলে আপনি চিনতে পারবেন সেই ব্যক্তিটাকে যিনি আপনার জন্য ভালো। বর্তমানে কাইন্ড অফ অনেকটা কনফিউজড আছেন আপনি, আপনার অনেকটা ফিলিং লেফট এরকম একটা ফিল হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে হতাশা থেকে বেরিয়ে নিজের জন্য স্টেপ নিতে শুরু করুন। হতাশা থেকে বেরিয়ে আসুন, নিজের জন্য স্টেপ নিতে শুরু করুন। আচ্ছা, সো এখানে এই যে আপনি এত বেশি হতে পারে যে আপনি হয়তো অনেক কিছু ম্যানিফেস্ট করছেন, অনেক কিছু চাইছেন, অনেকটা বেশি সময় আপনি হয়তো কল্পনার দুনিয়ায় আছেন, আপনাকে সেই কল্পনার দুনিয়া আর বাস্তবের দুনিয়ার মধ্যে একটা ব্যালেন্স রেস্টোর করতে বলা হচ্ছে, আপনাকে টেম্পারেন্সে আসতে বলা হচ্ছে, আপনাকে ব্যালেন্সে আসতে বলা হচ্ছে। আচ্ছা, হিল, আপনাকে সেলফ হিলিংয়ে আসতে হবে। আপনার লাইফে না হিউজ হিলিং আসছে, আপনার লাইফে কোনো না কোনো সাইকেল এন্ড হচ্ছে, যে জায়গাটা আপনাকে অনেক বেশি কষ্ট দিত, আপনাকে টর্মেন্ট করতো, সেই ধরনের কোনো সাইকেল আপনার লাইফে আস্তে আস্তে এন্ড হয়ে যাচ্ছে। সো এই ছিল আপনার জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।